আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব বিপুল ক্যাটালগের একটা চমৎকার luxury four piece party dress, একদম স্পেশালি অফার দামে পেয়ে যাবেন। আর চলুন কালারগুলো আমরা দেখিয়ে দিব। চারটা কালার অ্যাভেলেবেল আছে, একদম লসের দামে দিব আজকে স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে। সো খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম, একদম অনিয়ন কালারটা আছে, কাপড়গুলো হবে সফট, একদম ওয়েটলেস জর্জেটের মধ্যে বিয়াস। চমৎকার একটা প্যানেল করা আছে এখানে নেক পোর্শনে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা, আর বাকিটা কিন্তু ফুললি ফুল জামাতে এই যে ছোট ছোট করে কাজগুলো করা আছে, সিকোয়েন্স বসানো আছে। কারণ বিপুল ক্যাটালগের ড্রেসগুলো একটু ডিফারেন্ট প্যাটার্নের হয়। দেখেন টপ টু বটম একই প্যাটার্নের কাজ করা আছে, নেকে প্যানেল করা আছে এবং নিচের দিকে সেম ভাবে নেকের সাথে ম্যাচ করে কিন্তু প্যানেলটা করা আছে। এটা আবার অর্গানজার প্যানেল, ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব। জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর একটা কাজ হবে, সিম্পলি ওয়ার্ক, এবং হচ্ছে স্লিভসের প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা কিন্তু উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস বিপুলের। আজকে আমরা একটা ধামাকা অফার দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা, স্পেশালি দুপাট্টাটা অনেক বেশি সুন্দর বিয়াস, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের ড্রেস এটা বিপুল ক্যাটালগের মধ্যে খুবই সুন্দর। চারপাশে বক্স প্যানেল করা আছে আর মাঝখানে কিন্তু সুতো প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এখন দিয়ে দিব ষোলোশো নব্বই টাকা, স্টক ক্লিয়ারেন্স অফার, লসের দাম হিসাবে। সো চলুন পরবর্তী কালার দেখাই, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে সবসময় কিন্তু এই প্রাইসে পাওয়া যাবে না, বাট এখন একটা স্পেশালি স্পেশালি ডিসকাউন্ট অফার চলছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, খুবই সুন্দর light lavender, same dress just colour change, একই ড্রেস শুধু কালারটা চেঞ্জ থাকছে, সেম ফেব্রিক্স এভরিথিং সেম। চলুন বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সাইজগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের যে লংটা হয়। ইনার এবং প্যান্ট সেম ম্যাচিং পাচ্ছেন সফট বাটার সিল্কের মধ্যে। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে জামার সাথে ম্যাচ করে। খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র ষোলোশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন একদম অফার দামে, ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইস। সো এর থেকে আর কম পসিবল না, এটা লসের দাম হিসাব করলে। সো এটা হচ্ছে ড্রাগন কালারটা, চারটা কালার অ্যাভেলেবেল। দেখেন কার কোনটা ভালো লাগবে নিয়ে নেবেন। সো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডারগুলো করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করে দিয়ে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সুন্দর একটা দোপাট্টা, চমৎকার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস সেম মাত্র ষোলোশো নব্বই টাকা, একদম স্পেশালি অফারে পাচ্ছেন। সো অফার মিস করা যাবে না। কাপড় বিডির প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট চলছে, সবসময় কিন্তু এই অফারে পাবেন না। সো এই অগাস্ট মাস পুরো মাস কিন্তু অফারটা চলবে। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর মিন্ট কালার, এটাও নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। যার যেটা ভালো লাগবে দ্রুত ঝটপট নিয়ে নেবেন অফার থাকাকালীন অবস্থায়। আর সাথে পাচ্ছেন কি সেম ইনার প্যান্টের কাপড় এবং ওড়না। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, খুবই সুন্দর এই ড্রেসগুলো। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা, একদম ধামাকা অফারে। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে ভিডিও শেষ করে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।